রবের কিংডমে যত দুষ্টু উলামা রয়েছে, যত ইবলিস উলামা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে আমরা এমন কিছু মৌলবীদেরকে দেখতে পাই যে মৌলবীরা এই কোরআনের বিধিবিধানের বিপরীত নিজেদের বানানো যে সমস্ত উসুল তৈরি করেছে তার উপরে আস্থা রেখে তারা জনগণের সাথে প্রতারণা করে। এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। 49 নম্বর সূরা আল হুজুরাত এর প্রথম 5টি আয়াতে আল্লাহ কি বলছেন? তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তার রাসূলের আগে যাওয়ার জন্য চেষ্টা করো না, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ সব শোনেন সব দেখেন। শোনো হে ঈমানদারগণ, তোমরা নিজেদের কথা এবং রায়কে রাসূলের বাণীর তুলনায় প্রাধান্য দিবে না, আর তার কাছে উঁচু স্বরে নিজেদের কথাকে মান্য করানোর চেষ্টা করবে না। যেভাবে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে জোরে বলে থাকো, নইলে হয়তো তোমাদের সব কাজ বরবাদ হয়ে যাবে আর তোমরা তা টেরও পাবে না। যারা নিজেদের কথাকে বিনয়ের সাথে রাসূলের সামনে পেশ করে তারাই তো সেই দল আল্লাহ যাদের অন্তরকে তাকওয়ার জন্য নির্দিষ্ট করে রেখেছেন, তাদের জন্য তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। যারা তোমার ঘরসমূহ ব্যতীত বাহির থেকে তোমাকে ডাকতে থাকে তাদের মধ্যে অনেকেই যে মোটেই বুদ্ধি খাটায় না। তারা যদি ধৈর্য অবলম্বন করে তোমার বাহিরে আসা পর্যন্ত, তাহলে তাতে তাদেরই ভালাই হবে। অবশ্য আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং দয়াময়। এই মৌলবাদ এরা কি করে, নিজেদের কথাকে মানানোর জন্য বড় বড় প্যান্ডেল তৈরি করে, শামিয়ানা টাঙ্গায়, স্টেজ তৈরি করে, মাইক আনে এবং গলা ফাটিয়ে তারা তাদের কথাগুলিকে মান্য করানোর চেষ্টা করে। মূলত তাদের কথাগুলিকে জনগণকে এমনভাবে তারা প্রচার প্রসার করে, জনগণ মনে করে এই কথাগুলি হয়তো রাসূলের। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। কিন্তু এই যে মৌলবী সমাজ, এরা এমন গুন্ডা ধর্মের নামে যে এরা নিজেদের কথা এবং রায়কে রাসূলের বাণীর তুলনায় প্রাধান্য দেয়। আর আল্লাহ নিষেধ করেছেন 49 নম্বর সূরা আল হুজুরাতের 2 নম্বর আয়াতে।
এবং তারা তাদের কথাকে এত উঁচু স্বরে বলে যে নিজেদের কথাকে তারা কি করে, রাসূলের কাছে উঁচু স্বরে নিজেদের কথাকে মান্য করানোর চেষ্টা করে। অথচ আল্লাহ নিষেধ করেছেন যেভাবে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে জোরে বলে থাকে। তাই আল্লাহ বলছেন এদের সব কাজকর্ম আমি বরবাদ করে দেব এবং তারা টেরও পাবে না। তো যারা গলা ফাটিয়ে যাচ্ছে, গুটি কত গুন্ডা মোল্লা আমাদের দেশে রয়েছে, ভারত উপমহাদেশে রয়েছে, পাকিস্তানে রয়েছে, ভারতে রয়েছে, এরা গলা ফাটিয়ে ফাটিয়ে কথা বলে। অথচ আল্লাহ বলছেন যারা নিজেদের কথাকে বিনয়ের সাথে রাসূলের সামনে পেশ করে তারাই তো সেই দল আল্লাহ যাদের অন্তরকে তাকওয়ার জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, তাদের জন্য তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। তো রাসূলে কারীমের মুখের বাণী সেটিকে মানার জন্য, মান্য করার জন্য আপনাকে আসতে বলতে হবে। ইবলিস ইমাম জামানার হুসাইন মোহাম্মদ সেলিম, তার ভাষণ যদি আপনারা শোনেন তো দেখবেন সে বুনো গাধার মতো সে বিতকে বিতকে কথা বলছে, চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছে। আর তার সারা জীবনের অর্জন কি? ধর্মজীবী কিছু মৌলবাদের বিরুদ্ধে কথা বলা। মূলত সে একজন বড় মৌলবাদ। নিজের ধর্মের গ্রন্থগুলি বিক্রি করার জন্য দেশের মা বোনদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসেছে। তার জাদুর জোরে আজ এক শ্রেণীর মহিলারা তার পিছনে চলে এসেছে, রাস্তায় নেমে এসেছে। যে মহিলাদের মসনদ ছিল ঘর, যে মহিলাদের সিংহাসন ছিল নিজেদের ঘর, সেই ঘর সমূহ থেকে বের করে নিয়ে এসেছে। আর এক শ্রেণীর গুন্ডা মৌলবী আমাদের দেশে রয়েছে যারা সুর বিক্রি করে 2 পাইস ইনকাম করে। আর এক শ্রেণীর হুজুর রয়েছে তারা সার্কাস করে, সার্কাস দেখায়। আর এক শ্রেণীর হুজুর আছে তারা গান গায়। এই হুজুরগুলি কি করে, যখন সিলেটে যায় তখন সিলেটবাসীদেরকে খুশি করার জন্য সেই ভাষায় কিছু আবৃত্তি করে। যখন ঢাকায় আসে তখন কুট্টি ভাষায় কিছু আবৃত্তি করে তাদেরকে খুশি করে। যখন কুষ্টিয়াতে যায় তখন তাদের ভাষায় কিছু জিনিস আবৃত্তি করে খুশি করার চেষ্টা করে। এদের সকলের উদ্দেশ্য শুধু একটি, এরা গলা ফাটিয়ে নিজেদের কথাগুলি রাসূলের কথার চেয়ে বেশি প্রাধান্য দিতে চায়, যার জন্য তারা সুরকার হয়ে কথা বলে। আপনার যদি ক্ষুধা লাগে, আপনি আপনার আম্মাকে বলবেন, মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে ভাত দাও। এখন এই কথাটি সুর দিয়ে কেন বলবেন আপনি? জাতিকে যদি আপনি Quran এর কথা বোঝাতে চান তো Quran আপনি আবৃত্তি করুন, ভদ্রভাবে নরম ভাষায় জাতিকে বুঝান। আপনি গলা ফাটাচ্ছেন কেন? গান গাচ্ছেন কেন? আপনি সুর দিয়ে কথা বলছেন কেন? তাহলে বোঝা গেল আপনি হচ্ছেন ধর্মের গায়ক, আর নিজেকে বলছেন নায়েবে রসুল। লজ্জা শরম বলতেই আপনার নেই। আপনারা কেউ নায়েবে রসুল নন, আপনারা সবাই নায়েবে ইবলিস এবং নায়েবে শয়তান। তাই আপনারা এই আয়াতগুলি অমান্য করে চলেছেন, যার কারণে রাসূল কারীমের মুখের বাণীর চেয়ে আপনাদের নিজস্ব কথাগুলি খুব বেশি জোরে সোরে জাতিকে মানানোর চেষ্টা করে যাচ্ছেন। আপনারা কেউ নায়েবে রসুল নন। আর পলিটিশিয়ান এরা যেভাবে কথা বলে মনে হয় যেন সব কাজ এরা দেশের মানুষের জন্য সিদ্ধ করে দিচ্ছে। আজ আমাদের দেশে আইন তৈরি করেছে, যে আইন তৈরি করবে সে নিজে কিন্তু একজন ভোট চোর, সে নিজে কিন্তু একজন পিলখানার এবং শাপলা চত্বরের খুনি। আর সেই ঘসেটি বেগম বলছে কি যে আমরা তো কাউকে ছাড় দিব না, যত ধর্ষক তাদেরকে আমরা ফাঁসিতে চড়াবো, তাদেরকে আমরা মেরে ফেলে দেব। আরো কত কিছু আইন জনগণকে বেকুব বানানোর জন্য তারা পাশ করছে। এইভাবে 50 বছর আজ হতে চলেছে, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পায়নি, ন্যায্য অধিকার পায়নি। কারণ এরা সবাই রাসূলে কারিমের আনিত এই কনস্টিটিউশন মানে না। এরা শুধু নিজেদের গলা ফাটায়, ধর্মের মাহফিল করে। আবার যখন এরা পলিটিশিয়ান যারা রয়েছে এরা পলিটিক্স করে মানুষকে বেকুব বানায় খায়। খুনি হাসিনা কোনোদিন তার দল বলের মধ্যে যারা মুজিব কোট পরে এই দেশের মা বোনদের ধর্ষণ করেছে, আপনারা কি মনে করেন তাদেরকে ফাঁসি দেওয়া হবে? কোনোদিন না, লিখে রাখেন।
নিজ দলের লোককে যদি ফাঁসি দেওয়া শুরু করে, তাহলে এই ঘসেটি বেগম কোনোদিন কি দেশের প্রধান আসনে বসে থাকতে পারবে? কোনোদিন পারবে না। আজ ভীত হয়ে গেছে। বেনজির পুলিশ প্রধান পারছে না কন্ট্রোল করতে, আজিজ সেনা প্রধান পারছে না কন্ট্রোল করতে, সাফিনুল ইসলাম বিজিবি প্রধান পারছে না কন্ট্রোল করতে। এইভাবে প্রত্যেকটি সেক্টর আজ ধ্বংস হয়ে গেছে। কোন রকম দেশকে আল্লাহ তাআলা চালাচ্ছেন, তাছাড়া আর কারোর কোনো ক্ষমতা নেই। তাই আসুন আমরা সবাই দেশের যারা এই রাসূল কারীমের মুখের বাণীর চেয়ে নিজেদের মুখের কথাকে খুব বেশি প্রাধান্য দেয়, এদেরকে আমরা বর্জন করে চলি, নইলে এরাই পরকালে আমাদেরকে নিয়ে ডুববে। নিজেরা তো ডুবেই মরেছে। এই আগুনখোর বক্তা হুজুর এরা মানে না 2 নম্বর সূরা আল বাকারার 174 175 আয়াতগুলি। তাই 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের দৃষ্টিতে এদেরকে আল্লাহ বর্জন করতে বলেছেন।